2-3 হাজার।
2-3 হাজার। রামপুর বাজারের আড়ত থেকে মাছ কিনেন, তো অন্যান্য বাজার থেকে আপনার এখানে আড়তে মাছ কিনা সস্তা না দাম?
আমি জানি যে সস্তা, কিন্তু আমি আগে কখনো আসি নাই।
টন বলতে না, আমরা তো এনে খুচরা মানুষের কাছে ডাইকে মাছ বেশি।
কি বলতে মানে 12 মিশলা মাছ আসে।
আঙ্কেল, রামপুর বাজারে এখানে একটা মাছের আড়ত, এখানে প্রতিদিন কত টন মাছ আসে?
হ্যাঁ, টন বলতে না, আমরা তো এনে খুচরা মানুষের কাছে ডাইকে মাছ বেশি। টন হিসাবে কোনো পাইকারি মাছ বেশি, আমরা তো খুচরা টন হিসাবে বেশি না। হয়তো দৈনিক 1-1.5 লক্ষ টাকার মাছ বিক্রি হয়।
আপনাদের মাছ কোথায় থেকে আসে?
এই বিভিন্ন বিলে থেকে আসে, জালারা মাইরা নিয়ে আসে, এখানে আমরা বেশি।
মানে আপনাদের
মাছ ঢাকা থেকে, ঢাকা যা, গ্রামের বাজারও যা।
তো আপনাদের বাজারে ইলিশ মাছ চাঁদপুর থেকে মাছ আনেন না?
না, এগুলো আসে না। না, এগুলো আসে না। আমাদের শুধু খালি নদীর মাছ, বাংলা মাছ।
এখানে কতজন পাইকারি আছে?
20-50 জন আছে।
আর জেলে কতজন আছে এই বাজারে?
জেলা বিভিন্ন জায়গা থেকে মাছ আসে, জেলের ঘেরাও আছে, 100 আছে, 150 আছে।
আপনার বাজারে কোন মাছটা বেশি চাহিদা?
আমরা গুড়া মাছ।
আর
গুড়া মাছ বেশি, আমরা অন্য কোনো মাছ নাই, শুধু নদীর মাছ।
নদীর মাছ।
নদীর মাছ।
এই মাছগুলোকে হচ্ছে তিতাস নদীর?
তিতাস নদীর, এই যে বিলের মাছ, হাওরের মাছ।
তো আপনাদের আড়ত কয়জনের রক্ষণাবেক্ষণ করেন?
আমরা আর কাছে বর্তমান তিনটা, চারটা।
চারটা। তো চারজনের মধ্যে কতজন এন মালিক আছে মাছে ব্যবসা করে?
মালিক আছে, মালিক চারটার মধ্যে চারজনই মালিক। এরপরে লেবার কর্মচারী আছে।
কর্মচারী কতজন হবে?
কর্মচারী 10-11 জন হইব।
তো সারাদিনে আপনাদের ব্যবসা বাণিজ্য তাহলে কেমন হয়, মানে পোষে কিনা?
আছে একেবারে কমই, বেশি না, কমই।
যেহেতু বাজারটা অনেক ছোট। আপনি তো লেখালেখি করেন, তো মাছের আড়তে যখন আসেন আপনার কাছে কেমন লাগে ফ্রেশ মাছ দেখার পর?
হ্যাঁ, বা অনেক ভালো লাগে।
আড়ত দেখাশোনা করেন, তো আপনার তো অনেক মাছ সম্পর্কে ধারণা আছে, আপনি কতটা মাছের নাম বলতে পারবেন?
কি বলতে মানে 12 মিশলা মাছ আসে।
তো তার মধ্যে সবচেয়ে আনকমন মাছটি আপনার কোনটা মনে হয়েছে?
সবই তো ভালো, সব নদীর।
আচ্ছা, আমরা জানি নদীর মাছ কমন 10 থেকে 12টা থাকে, বা এলাকার মধ্যে 10 থেকে 12টা মাছ চাষাবাদ করা হয়। এর বাইরে
চাষাবাদের কোনো মাছ আসে না, সব জঙ্গলি।
সব জঙ্গলি মাছ আছে। তো চাষাবাদ থেকে কি জঙ্গলি মাছ দামে বিক্রি করেন না সস্তায় বিক্রি করেন?
মানুষের মাছ অনুযায়ী ডিফারেন্ট করবে আর কি, এটা দামি যাবে না সস্তা যাবে।
তো আপনাদের আড়তে কয়টার সময় আড়ত খুলেন, কয়টার সময় আড়ত লাগান?
আর দুইটার সময় দুইটা হয় আর কি। একটা হলো সকাল ফজরের পর থেকে 7টা 7:30, আর একটা হলো আপনার 12টা থেকে 1:30, দুই টাইম।
তারপর দুই টাইম। তো আপনাদের আড়তে যারা মাছ নিয়ে আসে তারা কিভাবে নিয়ে আসে?
এই দিয়ে জাল দিয়ে মাছ ধরে,
না না, এটা বলছি না, মানে গাড়ি দিয়ে নিয়ে আসে না,
গাড়ি দিয়েও আসে, নৌকা দিয়েও আসে।
তারপর অনেকে আবার বোঝাই করে নিয়ে আসে।
হ্যাঁ, অনেক জাল আছে, মনে করুন মাছ মারে ডাইরেক্ট এদিকে নৌকা লাগাই লাগাই সেটা মাছ তুলে, আবার অনেকে আছে গাড়ি দিয়ে নিয়ে আসে, যারা দূরে নৌকাটা আসতে পারে মাছ গাড়ি দিয়ে নিয়ে আসে আর কি।
সারাদিন মাছের সাথে আপনার উঠা বসা, গন্ধ কেমন লাগে?
মাছের তো মনে করেন এটা গন্ধ স্বাভাবিক লাগে,
তো খারাপ না ভালো লাগে?
মাছের গন্ধ তো খারাপই লাগে।
আপনার এই মাছগুলো নদীর না পুকুরের?
নদী নদী।
তো প্রতিদিন কত কেজি মাছ ধরতে পারেন?
তেমন প্রায় প্রতিদিন 1 টনের মতো।
এক টন। এক টন মাছকে আপনার এই বাজারে বিক্রি হয়?
না না, চন্দ্র বাজার।
সান্দরা বাজার, মাধবপুর বাজারে নিয়ে যান না?
না।
তো আপনারা এক টন মাছ ধরেন কতজন মানুষে?
10-15 জন।
10-15 জন। সবগুলো মাছ কি তিতাস নদী থেকে ধরেন না হাওর থেকে ধরেন?
এটা শুনলে
তিতাস নদী। তিতাস নদীতে বর্তমানে মাছ কেমন আছে?
মোটামুটি ভালো।
মানে বিষ, সার ইত্যাদি পানিতে মিশার পরে মাছ নষ্ট হয় না?
নষ্ট তো আগে তো অনেক মাছ হতো, তো মাছ কম।
তিতাস নদীতে আপনাদের কতজন জেলের জীবিকা নির্বাহ হয়?
এটা হিসাব নাই, অনেক মাছ, আরো বেশি,
200-300, 1-1.5 হাজার, 2-3 হাজার।
2-3 হাজার করে।
রামপুর বাজারের আড়ত থেকে মাছ কিনেন, তো অন্যান্য বাজার থেকে আপনার এখানে আড়তে মাছ কিনা সস্তা না দাম?
আমি জানি যে সস্তা, কিন্তু আমি আগে কখনো আসি নাই, আমি আজকে প্রথম আসছি।
রামপুর বাজারে যেহেতু তিতাস নদীর মাছ, যারা পাইকার মাছ বিক্রি করে আচার ব্যবহার কিরকম?
তারা গ্রামের মানুষ, তাদের আচার ব্যবহার অনেক নমনীয় এবং ভদ্র, তাদের আচরণও অনেক ভদ্র।
আচ্ছা, যারা জেলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে বা জীবন সংসার চালায়, তাদের লাইফস্টাইল দেখে আপনার কাছে কেমন মনে হয়?
তাদের লাইফস্টাইল এমনি অনেক সুন্দর, ভালো। তারা মাছ ধরে, মাছ ধরার একটা আনন্দ, অনেক সুন্দর মুহূর্ত তারা উপভোগ করে। তো তারা এমনিতে মাছ ধরে আমার মনে হয় ভালোই আছে।
Thank you. সুন্দর। রামপুর বাজারে যারা মাছ বিক্রি করে, যারা জেলে সারা রাত সারাদিন মাছ ধরে, এগুলো মাছ বিক্রি করে, তাদের সাথে কথা বললাম এবং আরো যারা ম্যানেজমেন্ট করে বা পরিচালনা করে তাদের সাথেও কথা বললাম। তারা অনেকটাই সহজভাবে সরল স্বীকারোক্তি দিয়েছে এবং অনেক সুন্দরভাবে তারা এই বাজারটি বা আড়তটি হ্যান্ডেল করে থাকে। তো যারা টাটকা মাছ কেনার ইচ্ছে রয়েছে তিতাস নদীর, তারা ঢাকা সিলেট মহাসড়ক রামপুরে অবস্থিত। এখানে হচ্ছে তিতাস নদীর টাটকা মাছ পাওয়া যায়। অবশ্যই যাদের টাটকা মাছ খাওয়ার ইচ্ছে রয়েছে আসতে পারেন। এমন গ্রাম বাংলার সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে আমার সাথেই থাকবেন।